লঙ্কা দুইটা।
কাসন্দি, তারপর চিনি।
আসসালামু আলাইকুম। আজকে বাসায় চালতা রেসিপি তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। শুকনো লঙ্কা দুইটা
আগে শুকনো লঙ্কা ডলা দাও। তেল কিন্তু দিছি এক ফির।
সব দিয়ে এবার
লবণ লও, লবণ এরপর হুম ধরো
হুম
ওই বাড়া উডামো।
হালকা হালকা। সরিষার তেল, কাসন্দি,
দেওয়া।
হুম।
তারপর চিনি। হুম
আমার তো জিভে এখনই জল চলে আসছে। আপনাদের কার কার আমার মতো জিভে জল চলে আসছে কমেন্টস করে জানাবেন। সঙ্গে দেওয়া নাকি
আর দেওয়া লাগবে কাসন্দির যে দাম।
মুখে দিয়ে দেওয়া কেমন হয়েছে?
হুম
কাসুন্দি বেশি দিও না টক জিনিসে।
হুম
কাসুন্দি এমনি কাঁচা আম দিয়ে বানায়।
হুম কাসন্দি কাসন্দি না, চিনির মনে হয় দক কমে গেছে।
হুম, অনেক দিন হয়েছে না।
অনেকদিন হয়ে গেল চিনির দক খায় না।
আমি তো চিনি কম খাই না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হুম।